গাওয়ার মাই মাতি বলে উপায় নাই হে মাতি মাতি লাগিস নি হে দেয়ালি জালি নাক হে করি না দোলনী পথা গল ওয়ুড়ি মে ওই জালে মই জুড়ি মে গুণাম এ হালি ওই গুণাম পাৰ্থ আৰু ৰাজা কিবা কবি পাৰ্থালী বিহু বিভাগী কবি আছে হেৰি কৰি আছে খাদ্য খাদ্য আয়োজন কৰি আছে তাই আমার এই বানা ভেলাঘরটা এটা এটাই হল আমার ভেলাঘরটা যেটা আমি বানাইছিল হল ভরিং মিস্ট্রাব i right.